এই গভীর আলোচনায় স্বাগত। আজ আমরা বাইবেলের শেষ সময়ের ঘটনাপ্রবাহ নিয়ে একটা বেশ নির্দিষ্ট আর খুঁটিনাটি ব্যাখ্যা দেখব। আমাদের হাতে একটা ডায়াগ্রাম এসেছে আর সাথে কিছু নোটসও আছে যা এই বিশেষ ব্যাখ্যাটাকেই তুলে ধরে। আমরা মূলত দুটো বিষয়ের উপর ফোকাস করব। একটা হলো তথাকথিত ফাঁকা সময়কাল, যাকে কোরিয়ান উৎসটাতে বলা হয়েছে কোংবেক্কি, গোংবেক্কি, আর এরপর আসছে শেষ ৭ বছর, যার উল্লেখ আছে মাজিমাক ইল ইরে হিসেবে। বুঝতেই পারছেন, এই আলোচনায় বাইবেলের নানা বই, বিশেষ করে প্রকাশিত বাক্য বা রেভেলেশনের অনেক রেফারেন্স থাকবে। আমাদের কাজ হল এই উৎসগুলোতে যেভাবে ঘটনাগুলো সাজানো হয়েছে আর যে মূল ধারণাগুলো আছে সেগুলোকে একটু স্পষ্ট করে সামনে আনা।
অবশ্যই। আর প্রথমেই বলে রাখা ভালো যে বিষয়টা কিন্তু বেশ জটিল আর প্রতীকে ভরা। আমরা কিন্তু এখানে এই নির্দিষ্ট ব্যাখ্যাটাকেই একমাত্র সঠিক বলে ধরে নিচ্ছি না। আমাদের উদ্দেশ্য হল এই ডায়াগ্রাম আর নোটসের ভেতরে যে যুক্তি বা ঘটনা প্রবাহ দেখানো হয়েছে সেটাকে বোঝা আর কি। একটা জিনিস খেয়াল করার মতো, এই ব্যাখ্যায় কিভাবে ওল্ড টেস্টামেন্টের কিছু কনসেপ্ট, যেমন ধরুন প্রায়শ্চিত্তের নিয়মকানুন আর নিউ টেস্টামেন্টের ভবিষ্যৎবাণী মানে প্রকাশিত বাক্যের ঘটনাক্রম, এগুলোকে একসাথে মেলানো হয়েছে। এটাই আমরা একটু দেখব।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটু বড় ছবিটা দেখি, মানে এই টাইমলাইনের কাঠামোটা কেমন। উৎসগুলোতে দেখছি মানব ইতিহাসের সময়টাকে একটা বেশ লম্বা স্কেলে ফেলা হয়েছে। আদম থেকে ৪,০০০ ৬,০০০ বছর সময়কালকে বাইবেলের সৃষ্টির বর্ণনার পঞ্চম আর ষষ্ঠ দিনের সাথে মেলানো হচ্ছে, তাই না?
হ্যাঁ, ঠিক।
আর এই ষষ্ঠ দিন বা ষষ্ঠ সহস্রাব্দের একদম শেষের দিকে আসছে ওই গুরুত্বপূর্ণ শেষ ৭ বছর। এরপর আদম ৬,০০০ থেকে ৭,০০০ বছর সময়কালকে বলা হচ্ছে সপ্তম দিন, যেটা কিনা ১,০০০ বছরের রাজ্যের সময়। সময়টাকে এইভাবে ভাগ করাটা কিন্তু বেশ নির্দিষ্ট এই ব্যাখ্যায়।
হ্যাঁ, এই টাইমলাইনটা একটা বিশেষ কাঠামোর ওপরই দাঁড়িয়ে আছে। এখানে দানিয়েল ভাববাদীর বইয়ের ৭০ সপ্তাহ বা যাকে উৎসটাতে হিব্রু শব্দ ব্যবহার করে 70 ইরে বলা হয়েছে, সেই ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। এই ব্যাখ্যা অনুযায়ী ওই ৭০ সপ্তাহের শেষ সপ্তাহটাই হল এই শেষ ৭ বছর। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, এই শেষ সপ্তাহটা শুরু হওয়ার ঠিক আগে একটা বিরতি বা ফাঁকা সময়কালের কথা বলা হচ্ছে, ওই যে কোরিয়ান শব্দটা গংবেগ্গি বা গ্যাপ পিরিয়ড।
ও আচ্ছা, গ্যাপ পিরিয়ড।
হ্যাঁ, তবে উৎসটিতে কিন্তু এই গ্যাপ পিরিয়ডটা ঠিক কতদিনের বা এর চরিত্র কি সে বিষয়ে বিস্তারিত কিছু বলা নেই। শুধু উল্লেখ আছে যে এটা ৭০ দিনের সমাপ্তি রোড ঠিক আগের পর্যায়ে। তাই আমরাও এর বেশি কিছু বলতে পারছি না। শুধু এটুকুই জানি যে বর্তমান সময় থেকে শেষ ৭ বছর শুরু হওয়ার আগে এই গ্যাপ পিরিয়ডটা আছে বলে এই ব্যাখ্যাটা মনে করে।
বুঝতে পারলাম। তাহলে এই গ্যাপ পিরিয়ডের পর যখন সেই শেষ ৭ বছর শুরু হবে, তার ঠিক আগে বা ওই সময়কার মূল ঘটনাগুলো কি কি? উৎসে তো বেশ কয়েকটা ঘটনার কথা বলা আছে দেখলাম, যেমন প্রথম বৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। এর মানে কি?
ঠিক, উৎসে এই প্রথম বৃষ্টিকে কোরিয়ান ভাষায় বলা হয়েছে ইরিনবি। এটাকে সরাসরি পঞ্চাশতমীর দিন বা পেন্টেকস্টের ঘটনার সাথে লিঙ্ক করা হয়েছে। আমরা জানি প্রেরিত ২ অধ্যায়ে যেমন আছে, পঞ্চাশতমীর দিনে যিশুর শিষ্যরা পবিত্র আত্মায় পূর্ণ হয়েছিলেন, নানা ভাষায় কথা বলতে শুরু করেন। তো এই ব্যাখ্যা অনুযায়ী সেটাই ছিল পবিত্র আত্মার প্রথম বর্ষণ বা ফল যা বিশ্বাসীরা পেয়েছিলেন, যেটাকে প্রথম বৃষ্টি বলা হচ্ছে। এটা যেন শেষ সময়ের প্রস্তুতির একটা শুরু।
আচ্ছা, পেন্টেকস্ট হল প্রথম বৃষ্টি। এরপর তো তুড়িধ্বনি বা ট্রাম্পেটসের কথা আসছে, তাই না? প্রকাশিত বাক্যে যেমনটা আছে।
হ্যাঁ, এরপর আসে তুড়ি বা সিংহাধ্বনির নাপাল একটা ক্রম। প্রকাশিত বাক্য ৮ আর ৯ অধ্যায়ে আমরা ৭টা তুড়ির কথা পাই। এই ডায়াগ্রাম আর নোটস অনুযায়ী প্রথম ৫টা তুড়ি বাজার পর নানা রকম বিপর্যয় ঘটবে, কিন্তু ষষ্ঠ তুড়িটি ইউকচেনাপাল এই ব্যাখ্যার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
ষষ্ঠ তুড়ি
সময়ে যে ঘটনাগুলো ঘটবে সেগুলোই হবে শেষ ৭ বছরের একেবারে শুরুর চিহ্ন। উৎসে বলা হচ্ছে ষষ্ঠ তুড়ি বাজার পর মানবজাতির একটা বিরাট অংশ, মানে নির্দিষ্ট করে বললে এক তৃতীয়াংশ মারা যাবে। আর ঠিক এই সময়ে সেই কুখ্যাত পশুর শাসন, বা যাকে উৎসে কোরিয়ান ভাষায় জিমসুং থংছি বলা হয়েছে, সেটার উত্থান ঘটবে। এই পশুর শাসন শুরু হওয়া মানেই হল শেষ ৭ বছরের কাউন্টডাউন স্টার্ট হয়ে গেল। তাই ষষ্ঠ তুড়ি এখানে একটা বিশাল টার্নিং পয়েন্ট।
তার মানে এই ব্যাখ্যাটা বেশ নির্দিষ্ট করে বলছে যে শেষ ৭ বছর ঠিক কখন শুরু হচ্ছে, ষষ্ঠ তুড়ি আর পশু শাসনের উত্থানের সাথে সাথেই। এটা সত্যিই খুব স্পেসিফিক একটা দাবি। আচ্ছা, ষষ্ঠ তুড়ির পর তাহলে কি শেষ বৃষ্টি বলেও তো একটা কথা আছে উৎসে, তাই না?
হ্যাঁ, ষষ্ঠ তুড়ির পর এবং শেষ ৭ বছরের সময়কালের মধ্যেই শেষ বৃষ্টির প্রসঙ্গ আসছে। এটাকে কোরিয়ান উৎসটিতে বলা হয়েছে নুজুনবি। এখানে যেটা ইন্টারেস্টিং তা হল এই শেষ বৃষ্টিকে দুটো বিশেষ গ্রুপের সাথে জোড়া হয়েছে। একদল হল ১,৪৪,০০০ জন বিশেষ ব্যক্তি, যাদের কথা আমরা প্রকাশিত বাক্য ৭ আর ১৪ অধ্যায়ে পাই, আর অন্যজন হল সেই দুজন সাক্ষী বা টু উইটনেসেস, যাদের কথা প্রকাশিত বাক্য ১১ অধ্যায়ে বলা হয়েছে। এই নুজুনবি বা শেষ বৃষ্টি সম্ভবত এই শেষ সময়ের বিশেষ কাজ যারা করবেন তাদের ওপর পবিত্র আত্মার একটা শক্তিশালী বর্ষণকে বোঝাচ্ছে, যা তাদের ঈশ্বরের কাজ করার ক্ষমতা দেবে আর কি।
১,৪৪,০০০ জন আর দুজন সাক্ষী, এরা তাহলে শেষ সময়ের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এই ব্যাখ্যা অনুযায়ী। আচ্ছা, এই কঠিন সময়ে বিশ্বাসীদের সুরক্ষার জন্য কোনো ব্যবস্থার কথা কি বলা আছে? মানে কোনো সেফটির ব্যাপার? হ্যাঁ।
সেটাও উল্লেখ করা হয়েছে। বিশ্বাসীদের জন্য একটা আশ্রয়স্থল বা কোরিয়ান ভাষায় ফিনাঞ্চ এর কথা বলা হয়েছে। এর সাপোর্টে প্রকাশিত বাক্য ১২ অধ্যায়ের ১৪ পদের কথা বলা হয়েছে। সেখানে যেমন আছে যে স্ত্রীলোকটিকে, যাকে প্রায়শই ঈশ্বরের মণ্ডলী বা ইসরায়েল জাতির প্রতীক ধরা হয়, ঈগলের দুটো বড় ডানা দেওয়া হয়েছিল, যাতে সে উড়ে প্রান্তরে তার নিরাপদ জায়গায় চলে যেতে পারে আর সর্পের নাগালে বাইরে থাকতে পারে একটা নির্দিষ্ট সময়ের জন্য, মানে ৩.৫ বছর। তো এই ব্যাখ্যা অনুযায়ী শেষ ৭ বছরের ওই ক্লেশকালের সময় বিশ্বাসীদের একটা অংশের জন্য এরকম একটা ঐশ্বরিক সুরক্ষার ব্যবস্থা থাকবে।
আশ্রয়স্থলের ধারণাটা বেশ আশার কথা, কিন্তু একই সাথে শহীদ বা মার্টিয়ার্সদের কথাও তো আছে, তাই না? তাদের ভূমিকাটা কি এখানে?
ঠিক বলেছেন। শহীদ সাক্ষী বা কোরিয়ান ভাষায় সুনগিও জুমিন্দুল এর ভূমিকাও এই ব্যাখ্যায় খুব গুরুত্বপূর্ণ। প্রকাশিত বাক্য ৬ অধ্যায়ের ৯ থেকে ১১ পদের রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে বেদির নিচে নিহত আত্মাগুলো ঈশ্বরের কাছে ফরিয়াদ করছে আর তাদের বলা হচ্ছে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে, যতক্ষণ না তাদের সহদাস আর ভাইদের মধ্যে যাদের তাদের মতো হতে হবে তাদের সংখ্যাটা পূর্ণ হয়। এই ব্যাখ্যা অনুযায়ী শেষ সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকার কারণে অনেককেই শহীদ হতে হবে এবং তাদের এই সাক্ষ্যদান ঈশ্বরের আদেশের সত্যতা প্রমাণ করবে। আর এই শহীদরা প্রথম পুনরুত্থান বা ওয়ানচে বুহালে অংশ নেবেন।
তার মানে একদিকে আশ্রয়, অন্যদিকে শাহাদাত, দুটোই ঘটছে একই সময়। এই সময় কি ঈশ্বরের সাহায্য থাকবে মানুষের সাথে, মানে পবিত্র আত্মার উপস্থিতি?
অবশ্যই। উৎসটিতে এটা বিশেষভাবে বলা হয়েছে যে এই কঠিন সময়েও পবিত্র আত্মার উপস্থিতি আর কাজ চলবে। ১ করিন্থীয় ১২ অধ্যায়ের ৩ পদের কথা উল্লেখ করে বলা হয়েছে যে পবিত্র আত্মার সাহায্য ছাড়া কেউ তো যিশুকে প্রভু বলে স্বীকার করতে পারে না। অর্থাৎ সেই চরম পরীক্ষার সময়ও বিশ্বাস টিকিয়ে রাখা বা যিশুকে স্বীকার করার শক্তি সেটা পবিত্র আত্মাই যোগান দেবেন। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যা এই ব্যাখ্যায় জোর দেওয়া হয়েছে।
তাহলে ঘটনাগুলো সত্যিই খুব নাটকীয় মনে হচ্ছে। ষষ্ঠ তুরি দিয়ে শেষ ৭ বছর শুরু, পশুর শাসন, তারপর শেষ বৃষ্টি, বিশেষ সাক্ষীদল, আশ্রয়স্থল, আবার শহীদদের সংখ্যা পূরণ। মনে হচ্ছে যেন আমরা একটা ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছি।
এরপর নিশ্চয়ই র্যাপচার বা ঊর্ধ্বারোহণের প্রসঙ্গ আসবে।
একদম ঠিক। এবার আমরা এই ব্যাখ্যার ক্লাইম্যাক্স বা চরম পর্যায়ের দিকে যাচ্ছি। এখানে বিশ্বাসীদের ঊর্ধ্বারোহণ বা র্যাপচার, যাকে উৎসের ডায়াগ্রামে কোংজুং গাংনিম অর্থাৎ আকাশে আগমন বলা হয়েছে, সেটাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখানো হয়েছে। ১ থেসলনিকীয় ৪ অধ্যায়ের ১৬ আর ১৭ পদের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বলা আছে, প্রভু স্বয়ং স্বর্গ থেকে নেমে আসবেন, প্রধান দূতের রব শোনা যাবে, ঈশ্বরের তুড়ির শব্দ হবে, আর খ্রিস্টে মৃতেরা প্রথমে উঠবে, তারপর আমরা যারা জীবিত থাকব তারাও একসঙ্গে মেঘযোগে আকাশে প্রভুর সাথে মিলিত হবার জন্য তুলে নেওয়া হবে।
এই র্যাপচার বা ঊর্ধ্বারোহণের সময়টা নিয়ে কি এই ব্যাখ্যায় নির্দিষ্ট কিছু বলা আছে? বিশেষ করে পশুর শাসন বা পরে যে মহামারীগুলো আসবে সেগুলোর সাথে সম্পর্কটা কি?
হ্যাঁ, এখানে এই ব্যাখ্যাটা বেশ নির্দিষ্ট। ডায়াগ্রাম অনুযায়ী এই ঊর্ধ্বাবরোহণ বা গংজুং গাংনিম ঘটনাটা ঘটছে ওই শেষ ৭ বছরের সময়কালে, যখন পশুর শাসন চলছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা ঘটছে ৭টি মহামারী বা সেভেন জ্যাং চিলজিয়াং শুরু হওয়ার ঠিক আগে। অর্থাৎ এই ব্যাখ্যা অনুসারে বিশ্বাসীদের নিরাপদে তুলে নেওয়ার পরেই আকাশ থেকে সেই ভয়ঙ্কর ৭টা মহামারী পৃথিবীতে নেমে আসবে, যা প্রকাশিত বাক্য ১৫ আর ১৬ অধ্যায়ে বলা আছে।
ওহ, তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী বিশ্বাসীরা শেষ ৭ বছরের কিছুটা কষ্ট পেলেও একেবারে ফাইনাল যে ৭টা প্লেগ বা মহামারী সেটা থেকে রক্ষা পাবেন, কারণ তারা তার আগেই র্যাপচার্ড হবেন। এটা সত্যি একটা ইন্টারেস্টিং দিক। বেশ, ঊর্ধ্বারোহণের পর তাহলে কি ঘটবে? সপ্তম তুরির কথা উল্লেখ আছে কি?
হ্যাঁ, ঊর্ধ্বারোহণের পর সপ্তম তুরি বা সাতচে নাপাল ইলকোপোজে নাফাল বাজনার কথা বলা হয়েছে। এটা সম্ভবত চূড়ান্ত পর্বের একেবারে শুরু। প্রকাশিত বাক্য ১০ অধ্যায়ের ৫ থেকে ৭ পদের উদ্ধৃতি দিয়ে উৎসটিতে বলা হয়েছে যে সপ্তম দূত যখন তুরি বাজাতে উদ্যত হবেন, তখন ঈশ্বরের সেই নিগূঢ় তত্ত্ব বা গোপন প্ল্যানটা পূর্ণ হবে, যেটা তিনি তার দাসভাববাদীদের কাছে সুসমাচারে আগেই জানিয়েছিলেন। আর এই সময়ে স্বর্গদূত ঘোষণা করবেন, আর বিলম্ব হইবে না। অর্থাৎ ঈশ্বরের ফাইনাল বিচার আর রাজ্য প্রতিষ্ঠার সময় একদম এসে গেছে।
আর বিলম্ব হইবে না, এটা শোনার পরই নিশ্চয়ই পৃথিবীতে খ্রিস্টের সেকেন্ড কামিং বা দ্বিতীয় আগমনের ঘটনা ঘটবে।
ঠিক তাই। সপ্তম তুরির পর এবং সম্ভবত ৭টি মহামারী শেষ হওয়ার পর এই ব্যাখ্যা অনুযায়ী ঘটবে পৃথিবীতে খ্রিস্টের সরাসরি এবং দৃশ্যমান দ্বিতীয় আগমন।
একে উৎসে বলা হয়েছে জিসাংজেরিম বা পৃথিবীতে পুনরাগমন। প্রকাশিত বাক্য ১৯ অধ্যায়ের ১৯ আর ২০ পদের উল্লেখ করে বলা হয়েছে, এই সময় খ্রিস্ট তার স্বর্গীয় বাহিনী নিয়ে পৃথিবীতে নামবেন। তখন পশু এবং তার পক্ষে থাকা পৃথিবীর রাজারা যুদ্ধ করার জন্য একজোট হবে। কিন্তু সেই যুদ্ধে পশু এবং তার সহযোগী ভণ্ড নবী, ফলস প্রফেট, হেরে যাবে আর ধরা পড়বে।
তারপর তাদের কি হবে?
বিচার।
হ্যাঁ, তাদের বিচার হবে সঙ্গে সঙ্গেই। উৎসে একে বলা হয়েছে জিমসুং শিম্পান বা পশুর বিচার। প্রকাশিত বাক্য ১৯ কষাদ অনুযায়ী তাদের দুজনকেই জীবন্ত অবস্থায় গন্ধকের আগুনে জ্বলন্ত হ্রদে ফেলে দেওয়া হবে। এটা পৃথিবীতে মন্দের শক্তির ওপর ঈশ্বরের চূড়ান্ত বিজয়ের একটা প্রকাশ। এই ঘটনা পৃথিবীতে ঈশ্বরের কর্তৃত্ব প্রতিষ্ঠার পথ খুলে দেবে আর কি।
পশু এবং ভণ্ডনবীর বিচারের পর তাহলে শয়তানের পালা, তার কি হবে? ঠিক। এরপর শয়তানের বিচার। উৎসটিতে শয়তানকে আজাজেল বা অ্যাসাসেল সাতান নামেও উল্লেখ করা হয়েছে, যেটা ওল্ড টেস্টামেন্টের প্রায়শ্চিত্তের দিনের একটা কনসেপ্টের সাথে রিলেটেড। প্রকাশিত বাক্য ২০ অধ্যায়ের ১ থেকে ৩ পদ অনুসারে একজন স্বর্গদূত এসে শয়তানকে ধরবেন এবং তাকে ১,০০০ বছরের জন্য অগাধ কূপে বা অতল গহ্বরে, যাকে উৎসে মুজোগেং বলা হয়েছে, সেখানে বেঁধে ফেলে দেবেন। তাকে সেখানে বন্দি রাখা হবে যাতে সে ওই ১,০০০ বছর ধরে জাতিদের আর ভুল পথে চালিত করতে না পারে।
আর শয়তানকে বেঁধে ফেলার ফলেই কি সেই ১,০০০ বছরের রাজ্যের শুরু হবে, মানে মিলেনিয়াল কিংডম?
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী শয়তানকে বন্দী করার পরই শুরু হবে সেই বহু প্রতীক্ষিত ১,০০০ বছরের রাজ্য বা সহস্রাব্দ রাজ্য, যাকে উৎসে ১,০০০ নিয়ন ওয়াঙ্গুক বলা হয়েছে। উৎসের শুরুতে যে টাইমলাইনের কথা আমরা বলছিলাম, সেই অনুযায়ী এটা হলো সপ্তম দিন বা সপ্তম সহস্রাব্দ। এই সময় খ্রিস্ট পৃথিবীতে রাজত্ব করবেন এবং যারা প্রথম পুনরুত্থানে অংশ নিয়েছেন তারাও তার সাথে রাজত্ব করবেন।
১,০০০ বছরের রাজ্য, এটা তো অনেক আলোচনার বিষয়। উৎসটিতে এই সময়কাল সম্পর্কে আর কি বলা হয়েছে? বিশেষ করে শুরুতে যে প্রায়শ্চিত্তের ধারণার সাথে সংযোগের কথা বলছিলেন, সেটা এখানে কিভাবে আসছে?
উৎসটি পুরাতন নিয়মের লেভীয় পুস্তকে যে প্রায়শ্চিত্তের দিনের ডে অফ অ্যাটোনমেন্ট, দেশক চোয়েল বর্ণনা আছে, তার বিভিন্ন আচারের সাথে শেষ সময়ের ঘটনাগুলোর একটা সিম্বলিক কানেকশন তৈরি করেছে। এখানে দুটো বিশেষ ধরনের প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে, যা এই শেষ সময়ে বা সহস্রাব্দ রাজ্যে প্রাসঙ্গিক হতে পারে বলে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমটা হল পবিত্র স্থানের প্রায়শ্চিত্ত বা শিলজে সংজন সোকচুয়ে।
এর সাপোর্টে লেভীয় পুস্তক 16:17 পদের কথা বলা হয়েছে, যেখানে প্রায়শ্চিত্তের দিন মহাযাজক যখন মহাপবিত্র স্থানে থাকতেন, তখন আর কেউ সমাগম তাঁবুতে থাকতে পারত না। এটার সাথে মেলানো হয়েছে প্রকাশিত বাক্য 15:8 পদকে, যেখানে বলা হয়েছে যে সাতজন দূতের সাতটি মহামারী শেষ না হওয়া পর্যন্ত কেউ মন্দিরে ঢুকতে পারল না। এটা সম্ভবত ঈশ্বরের পবিত্র উপস্থিতি আর ফাইনাল শুদ্ধিকরণের একটা সময়কে বোঝাচ্ছে, যখন মন্দিরে অ্যাক্সেস লিমিটেড থাকে।
এটা বেশ গভীর প্রতীকী ব্যাখ্যা। আর দ্বিতীয় প্রায়শ্চিত্তটা কি?
দ্বিতীয়টার নাম আরও বেশি কিউরিওসিটি জাগানোর মতো, পাতালের প্রায়শ্চিত্ত বা হাদেস সোগজো। এর ডিটেলড ব্যাখ্যা উৎসটিতে নেই, কিন্তু শব্দটাই ইঙ্গিত দিচ্ছে যে এই ব্যাখ্যা অনুসারে পরলোক বা মৃতদের আত্মাদের জগতেও, হেডেস, কোনো এক ধরনের প্রায়শ্চিত্ত বা শোধন বা কোনো নিষ্পত্তির প্রক্রিয়া থাকতে পারে। এটা কিন্তু প্রচলিত খ্রিস্টীয় ধারণার থেকে কিছুটা আলাদা এবং এই উৎসের একটা বিশেষ দিক। এছাড়াও সাধুদের প্রার্থনার সাথে যুক্ত ধূপ উৎসর্গের ইনসেন্স অফারিং বুনিয়াং বুনহিয়াং উল্লেখ আছে, যা প্রকাশিত বাক্য ৮ অধ্যায়ের 1-4 পদে আছে। সেখানে দেখা যায় ধূপের ধোঁয়া সাধুদের প্রার্থনার সাথে ঈশ্বরের কাছে উঠছে। এর সাথে লেবীয় 16:12-13 পদে মহাযাজকের ধূপ নিয়ে মহাপবিত্র স্থানে ঢোকার তুলনা করা হয়েছে। এই সব কিছুই ঈশ্বরের সাথে সম্পর্ক পুনরুদ্ধার আর শুদ্ধিকরণের প্রক্রিয়াকে নির্দেশ করে।
তাহলে এই প্রায়শ্চিত্তের ধারণাগুলো, বিশেষ করে পাতালের প্রায়শ্চিত্ত, এটা এই নির্দিষ্ট ব্যাখ্যার একটা খুব ইউনিক বৈশিষ্ট্য মনে হচ্ছে। ১০০০ বছরের রাজ্যের পর ফাইনাল পরিণতিটা কি?
১০০০ বছর শেষ হওয়ার পর শয়তানকে অল্প সময়ের জন্য ছাড়া হবে এবং ফাইনাল বিদ্রোহ আর বিচারের পর, যা প্রকাশিত বাক্য ২০ অধ্যায়ে আছে, আসবে সেই চিরস্থায়ী অবস্থা। উৎসটিতে ফাইনাল অবস্থা বোঝাতে কয়েকটা পরিচিত আর খুব কাঙ্ক্ষিত শব্দ ব্যবহার করা হয়েছে: বেহেশত বা প্যারাডাইস, নাগোয়ান, এদেন উদ্যান, এদেন এবং নতুন আকাশ ও নতুন পৃথিবী, সেহ্যানুলগুয়া সেট্যাং। এটা ইঙ্গিত করে যে সমস্ত বিচার, শুদ্ধিকরণ আর শয়তানের ফাইনাল পরাজয়ের পর সৃষ্টি শুধু তার আগের অবস্থায় ফিরবে না, বরং তার থেকেও অনেক বেশি মহিমান্বিত এক নতুন রূপে রেস্টোর হবে, যেখানে ঈশ্বর আর তার প্রজাদের মধ্যে নিখুঁত আর চিরস্থায়ী সম্পর্ক তৈরি হবে।
একটা ফাঁকা সময়কাল বা গ্যাপ পিরিয়ড দিয়ে, যার পর এলো শেষ ৭ বছর। এই ৭ বছর শুরু হলো ষষ্ঠ তুরির সাথে এবং পশু শাসনের উত্থানের মাধ্যমে। এই সময়ে ঘটল প্রথম বৃষ্টি, মানে পেন্টাকস্ট, আর পরে শেষ বৃষ্টি, যা ১,৪৪,০০০ ও দুজন সাক্ষীর উপর।
আমরা দেখলাম বিশ্বাসীদের জন্য আশ্রয়স্থল আর ঈশ্বরের প্ল্যান পূর্ণ করার জন্য শহীদ সাক্ষীদের ভূমিকা। এরপর ক্লাইম্যাক্স এলো ঊর্ধ্বারোহণ বা র্যাপচার, যেটা ঘটল 7টা মহামারী শুরু হওয়ার ঠিক আগে। তারপর সপ্তম তুরি, খ্রিস্টের দ্বিতীয় আগমন পৃথিবীতে, পশু ও ভণ্ড নবীর বিচার, শয়তানকে ১,০০০ বছরের জন্য বেঁধে ফেলা আর তার ফলে ১,০০০ বছরের রাজ্য শুরু। এই সময়ে বিশেষ ধরনের প্রায়শ্চিত্তের ধারণাগুলোও দেখলাম, আর সবশেষে নতুন সৃষ্টি, নতুন আকাশ ও নতুন পৃথিবী। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই পুরো বর্ণনাটা কিন্তু আমাদের হাতে আসা ডায়াগ্রাম এবং নোটসের উপর ভিত্তি করে একটা নির্দিষ্ট ব্যাখ্যা। এটাই একমাত্র ব্যাখ্যা নয়।
একদম ঠিক। এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু আমাদের ভাবনার জন্য থেকে যায়, যা উৎসের উপাদানগুলোর মধ্যেই আছে। সেটা হলো এই টাইমলাইনে ঐশ্বরিক টাইমিং আর মানুষের ভূমিকার মধ্যেকার যে সম্পর্কটা। একদিকে আমরা শুনছি স্বর্গদূত বলছেন আর বিলম্ব হইবে না, যা ঈশ্বরের সার্বভৌম পরিকল্পনা আর তার ঠিক করার সময়ের ওপর জোর দেয়। অন্যদিকে আমরা দেখছি যে শহীদদের একটা নির্দিষ্ট সংখ্যা পূর্ণ হতে হবে, দুজন সাক্ষীকে তাদের কাজ শেষ করতে হবে। তাহলে প্রশ্ন জাগে, এই ডিভাইন টাইম টেবিলটা কি পুরোপুরি ফিক্সড, নাকি মানুষের বিশ্বস্ততা, সাক্ষ্যদান বা এমনকি শাহাদাত বরণ সেই সময়কে কোনোভাবে প্রভাবিত করে? মানে এই ব্যাখ্যায় মানুষের রোলটা কি শুধু ঈশ্বরের নাটকের অংশ, নাকি টাইমলাইন এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এর কোনো কজাল ভূমিকা আছে?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন, যার উত্তর হয়তো এই উৎসগুলো সরাসরি দিচ্ছে না, কিন্তু ভাবতে বাধ্য করছে।
আরেকটা দিক জানিয়ে ভাবা যেতে পারে তা হল এই প্রায়শ্চিত্তের ধারণাগুলো। যেমনটা আলোচনা হল, এই উৎসে উল্লেখিত পবিত্র স্থানের প্রায়শ্চিত্ত আর বিশেষ করে পাতালের প্রায়শ্চিত্ত, হেডিস অ্যাটোনমেন্টের ধারণাগুলো কিন্তু প্রচলিত খ্রিস্টীয় প্রায়শ্চিত্তের আলোচনা থেকে কিছুটা আলাদা বা এক্সট্রা মনে হতে পারে। খ্রিস্ট ধর্মে প্রায়শ্চিত্তের মূল ভিত্তি তো যিশুর ক্রুশীয় মৃত্যু। তাহলে এই ব্যাখ্যায় যে শেষ সময়কার বা পরকাল সম্পর্কিত প্রায়শ্চিত্তগুলোর কথা বলা হচ্ছে, এগুলোর সঠিক নেচারটা কি? এগুলো কি যিশুর কাজেরই অন্যরকম প্রকাশ, নাকি অন্য কিছু? এগুলো মূল প্রায়শ্চিত্তের সাথে কিভাবে সম্পর্কিত? উৎসটিতে ব্যবহৃত এই নির্দিষ্ট টার্মগুলো শিল সংজন শোকচুই, হাদেস সোকচুই আমাদের হয়তো প্রচলিত ধারণার বাইরে গিয়ে কিছু ভাবা স্কোপ দেয়। এই বিষয়গুলো শ্রোতারা নিজেরা আরও গভীরে গিয়ে দেখতে পারেন, অবশ্যই এই উৎসের কনটেক্সটে।